এই ওয়াকিয়া হল আমাদের নবীজির জন্মের সময় যখন হুজুর সাল্লাহু আলহিউ জন্ম নিলেন তখন পুরু কাবা শরীফ নূরে চমকাচ্ছিল তিনি প্রথম ও শেষ মানুষ ছিলেন যার জন্মের সময় পুরো দুনিয়াতে অলৌকিক ঘটনা ঘটেছিল ইতিহাস সাক্ষী এত বড় জনগোষ্ঠী আর কখনও একত্রিত হয়েছিল না যতটা হয়েছিল হজরত মোহাম্মদ সাল্লাহু আলাহসাল্লামের জন্মের সময় যখন আমাদের পেয়ারে নবীজির জন্ম হয়েছিল তখন তিনি কোনো সাধারণ বাচ্চার মতো কান্না করছিলেন না দায়ী নবীজিকে গোসল করাতে গিয়ে দেখে আগে থেকেই গোসল করানো ছিল আপনার দাদা আপনাকে কোলে নিয়ে কাবা শরীফের দেওয়াজ হয়ে আল্লাহর আদায় করলেন উপস্থিত লোকজন সেখানে বিচলিত হয়ে গেলেন তারা নিজেদের মধ্যে কথা বলতে লাগলেন এই নুরানি বাচ্চার নাম কি রাখা যায় তখন নবীজির দাদা আব্দুল মুতালিব নবীজিকে কোলে নিয়ে মানুষের উদ্দেশ্যে বললেন এরকম নুরানি বাচ্চা এর আগে কখনো জন্ম হয়নি এর নূরে পুরা দুনিয়া আলোকিত হয়ে আছে তাই এর নাম হবে মোহাম্মদ হ্যাঁ মোহাম্মদ পুরো উপস্থিত জনগোষ্ঠীর মধ্যে ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ নামে স্লোগানে পুরা মক্কানগরী ভরে গিয়েছিল আল্লাহ আকবর